আসসালামু আলাইকুম। বাংলা শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। আমরা আছি সাপাহার উপজেলা প্রাঙ্গণে। আমরা বিভিন্ন স্কুল আজকে আয়োজনে উপজেলা প্রশাসন সাপাহার নওগাঁ, যার কারণে আমরা এখানে এসেছি। পাইলটের বিভিন্ন স্টুডেন্ট এসেছে এবং অন্যান্য স্বনামধন্য হাই স্কুল বা প্রাইমারি স্টুডেন্ট এখানে এসেছে। সাদ্দাম স্যার সুন্দর করে দেখাচ্ছে আর কি, উপস্থাপন করছে ভিডিওতে। আর এখানে আমরা শুরুতে গরুর গাড়ি দেখেছিলাম, বাংলার ঐতিহ্য। এখানে দেখেছিলাম অনেকে হারিকেন নিয়ে এসেছে। আবার আমাদের পিছনে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। সব মিলিয়ে একটা দারুণ নতুন বাংলা সাল শুরু এবং দারুণ একটা সবাই আনন্দে আবেগ আপ্লুত। আমরা এখন আমাদের এই শিক্ষার্থী ক্যাডেটে চান্স পেয়েছে এবারই, আইয়ান কামাল। আইয়ান কামাল এই মোটামুটি এক দু মিনিট কথা বলবে। আমাদের এই যে চোদ্দশো বত্রিশ বাংলা নববর্ষ কেমন যাচ্ছে, এক মিনিট আইয়ান কামাল ক্যাডেটের স্টুডেন্ট বর্তমান আমাদের পাইলটের ছিল, কিছু বলবে।
আজ হলো বাংলা নব মানে বাংলা বছরের প্রথম দিন, অর্থাৎ বাংলা নববর্ষ, যেটি ইংরেজি সালে চোদ্দোই এপ্রিল পালন করা হয়। এবং আজ এখানে আমাদের সাপাহার উপজেলা প্রাঙ্গণে এটি অনুষ্ঠিত হচ্ছে এবং দেখাই যাচ্ছে কত সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে এটি চলছে এবং সামনে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে এবং এখানে রয়েছে অনেক মানুষ, আশেপাশে আমার কিছু বন্ধুও রয়েছে। এরপরও দেখুন কত সুন্দর গান হচ্ছে। তারপরও এটি আমাদের বাংলার ঐতিহ্য এবং বাংলা মাসের প্রথম দিন হিসেবে এটি আমরা উদযাপন করছি এবং এই দিনের মাধ্যমেই আমরা চাই যে সারা বছর আমাদের শুরু থাকবে, এই আমি বলতে চাই।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আইয়ান কামালকে ধন্যবাদ, অনেক মেরিটোরিয়াস স্টুডেন্ট। আর সকলকে অনেক অনেক ভালো থাকার শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে।